Good morning, welcome back to my channel Shyamol Tomar Songsar. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি, রোজ শনিবার। আর এখন কয়টা বাজে জানেন? আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন দশটা বাজে। কী জন্য জানেন? আজকে সকাল থেকে কারেন্ট নাই, আজকে সারাদিন কারেন্ট থাকবে না। জানি না আজকে আপনাদের সাথে কি শেয়ার করবো আন্দা গুন্দা। এই যে দেখেন রুম টুম সব অন্ধকার, এখনও রুম গুছাই নাই। আসলে মানে বোঝা নেই, কোনো আলোর ব্যবস্থা না থাকলে ভিডিও আসলে ভালো লাগে না। তো যাই হোক, দেখি কি কি শেয়ার করা যায়। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আমি আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। তো এই তো বিছানা টিছানা এখন আমি গুছিয়ে নেবো। এই যে, আর যেহেতু আজকে শনিবার স্কুল বন্ধ, ওরা ঘুম থেকে উঠতে একটু লেট করছে, এখন দশটা বাজে এখন উঠছে, তো ওরা এখন ফ্রেশ হচ্ছে, আমি এদিকে রুম টুম গুছিয়ে নেব। তো আবারও বলতেছি প্লিজ কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি আশা রাখছি ভালো লাগবে।
একটা গাছে কি
সুন্দর কলি আসছে গোলাপের, যদিও গাছটা অনেক বড় ছিল তবে মরে গেছে, ডাল সব ভাঙা দিছি। এই একটা ডাল মানে গুড়ি থেকে হয়েছে, ওইটার মধ্যে হচ্ছে কলি আসছে একটা। এই যে সৃষ্টি দিকে ফ্রেশ হয়ে কাজু বাদাম। তো বন্ধুরা এই যে দেখেন এলোমেলো ঘর, এলোমেলো বিছানা, কারেন্ট নাই সেজন্য গুছানোটা শেয়ার করবো না।
কাঠবাদাম।
চলেন বিছানাটা গুছিয়ে নেই। এই যে দেখেন ব্যাগ ভর্তি বাজার চলে আসছে বাসায়। তিন ব্যাগ। এরই নাম হচ্ছে সংসার, তাই না? সংসার এমন একটা জায়গা যেখানে শুধু লাগেই লাগেই। তো যাই হোক, পেট যেহেতু আছে খাইতে তো হবেই, আর খাইতে গেলে তো এগুলো আনতেই হবে, তাই না? তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কারেন্টবিহীন, আলোবিহীন, ওয়াইফাইবিহীন একটা দিন, একদম বলতে গেলে সে আগের দিনের মতো। আগের দিনে যেরকম থাকতো মানুষের কারেন্ট ছিল না, এরকম মানে আধুনিক যে জিনিসপত্র বা আধুনিক যে যেমন এখন ওয়াইফাই, কারেন্ট এই সেইগুলো ছিল না, ওই রকম বলতে গেলে আজকের দিনটা। দেখেন কারেন্ট নাই, তারপর আমার ডাইনিং রুমটা একটু ভালোই আলো আসে, যার কারণে এতটাও খারাপ লাগতেছে না, মোটামুটি একটু আছে। তবে অন্যান্য রুমগুলো কিন্তু অনেক বেশি অন্ধকার। তো জানি না আসলে আজকে আপনাদের সাথে কি শেয়ার করতে পারবো। তো দুই তিন দিন ধরে না অনেক প্রবলেম হচ্ছে, ভিডিও ঠিকমতো দিতে পারতেছি না, কারণ হচ্ছে ওয়াইফাই থাকে না। আজকে তো কারেন্ট নাই, আজকে তো এমনিতেই ওয়াইফাই থাকবে না। আর সেই সকাল সাতটা থেকে আজকে কারেন্ট নিচে আসবে হচ্ছে একদম সন্ধ্যা পাঁচটায়। তো যাই হোক, এই যে দেখেন সব বাজার সদাই আমি এখানে গুছিয়ে নিলাম। এবার হচ্ছে জায়গা মতো রেখে দিব, যেগুলো পানি শুকাইছে সেগুলো ফ্রিজে রেখে দিব, আর যেগুলোতে পানি এখনও রয়ে গেছে সেগুলো আমি এভাবেই রেখে দিব, পানি শুকাইলে পরে ফ্রিজে নিয়ে তুলে রাখবো।
এই তো সৃষ্টি এখানে পড়তে বসছে আর আমি এখানে কাটাকুটি করতে বসে গেলাম।
আমি দুইটা সাবজেক্ট শেষও করে আলছি।
আজকে কারেন্ট নাই, ঘরে ভালো লাগে না, অন্ধকার। সেই জন্য সৃষ্টিকে বললাম যে বেলকনিতে পড়তে বসো, ও পড়তে বসছে, এদিকে আমিও কাটাকুটিগুলো করে নিতেছি।
গাইস, আমি অনেক বড় হয়ে গেছি, আমি তুলতে পড়ি।
তো কাটাকুটিগুলো করে নিয়ে তারপর হচ্ছে রান্না। পেঁয়াজ, রসুন, আদা, তার সাথে হচ্ছে নতুন আলু সব কিছু একসাথে কেটে ধুয়ে নিছি। আবার মাংসটা ধুয়ে নিব। মাংসটা ধুয়ে নিয়ে মাংসটা ম্যারিনেট করে একটু সময় রেস্টে রাখবো, রেখে তারপর হচ্ছে রান্নাবান্না শুরু করবো। আজকে নতুন আলু দিয়ে মাংস রান্না করব। নতুন আলু দিয়ে মাংস রান্না তো সেই মজা, তাই না? যে কোনো কিছুই মজা নতুন আলু দিয়ে, তবে মাংসটা একটু বেশি মজা। তো যাই হোক, চলেন মাংসটা আগে ম্যারিনেট করে নিই। আর আমি যে কোনো মাংস এইভাবে আগে ম্যারিনেট করে নিয়ে তারপর রান্না করি। অনেকে কষায় রান্না করে, মানে মশলাগুলো কষায় তারপর রান্না করে, তবে আমার কাছে ওইভাবে ভালো লাগে না। আমার কাছে ম্যারিনেট করে তারপর রান্না করলে বেশি ভালো লাগে। আসলে সবার রুচি তো এক না, তাই না? এক একজনের এক এক রুচি, ওইটাই স্বাভাবিক। তো যাই হোক, এই তো মাংস ম্যারিনেট করার জন্য তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কিছু পেঁয়াজ কুচি করে দিছি, কয়েকটা রসুন দিছি, আস্ত রসুন আর কি, আর তার সাথে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া হচ্ছে মাংসের মশলার মশলা আর কি, তার সাথে হচ্ছে তেল, এগুলো দিয়ে এই তো মাংসটা ম্যারিনেট করে নিলাম। আমি আধা ঘন্টার মতো রেস্টে রাখবো, তারপর রান্না শুরু করব। হ্যাঁ, দেখা যায় হচ্ছে এক চুলায় ভাত আর এক চুলায় হচ্ছে মাংসের ঝোল। এগুলো এখন রান্না করব। সকালে করলা ভাজি করছিলাম আছে, সেজন্য এখন আর কোনো তরকারি রান্না করব না, শুধু মাংসের ঝোলটা হবে। যে এদিকে ভাতে ফেনা চলে আসছে।
তো বন্ধুরা কষাইটা সেই তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপর লাস্টে জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু একসাথে বেটে দিয়ে দেবো। চুলে রান্না করছি আর ভাত, আর সকালে করলা ভাজি আছে, এগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো ওদের দুই বোনকে এখন ভাত দিয়ে দিব। তো ওরা দুই বোন এখন খাইতেছে, খাক। আর আজকে তো সারাদিন কারেন্ট নাই বললামই। এখনো কারেন্ট আসে।
শুভ বিকেল আমার প্রিয় পরিবার। এখন বাজে বিকেল পাঁচটা। তো ওরা দুই বোন খেলতে গেছে আর কারেন্ট তো এখনও আসে নাই। পাঁচটার সময় আসার কথা ছিল কিন্তু কারেন্ট এখনও আসে নাই। ওরা দুই বোন বাহিরে খেলতে গেছে আর আমি ভাবলাম ধনে পাতাগুলো যেহেতু বাছা হয়েছে না, বেলকনিতে বসে ধনে পাতাগুলো বেছে নেই। আমি ধনে পাতা বেছে টেছে তারপর ফ্রিজে রাখি, এতে আমার জন্য অনেক সুবিধা হয়। যখন রান্না করি তখন নিয়ে ধুয়ে কেটে বাবা দিয়ে দিই। তো এখানে বসে বসে ধনে পাতাগুলো আমার বাছা হবে, ওইদিকে ওরা দুই বোন যেহেতু বাহিরে খেলতে গেছে ওদেরকেও দেখা হবে। তো সেজন্য আমি ধনে পাতাগুলো এখানে বসেই বেছে নিচ্ছি। বাছা হয়ে গেলে তারপর আমিও যাবো একটু বাহিরে ঘরে। আসলে আজকে সারাদিন ভালো লাগতেছে না, কারেন্ট নাই, টিভি দেখা যায় না, ওয়াইফাই নাই, কোনো ভিডিও টিডিও পোস্ট করা যায় না। জানি না আজকের ইউটিউব ভিডিওটা কবে পোস্ট করবো, একমাত্র ভগবানই জানে কারেন্ট যে কবে আসে। আর ওই যে দেখেন বাহিরে হচ্ছে মশার দোয়া দিচ্ছে, আর দেখতে একদম খুব সুন্দর সিনটা লাগতেছে, তাই না? টিভিতে আমরা যেরকম দেখি যে হিরো বা হিরোইন হাইটা এসে আসে পিছনে এরকম ধোয়ার মানে সিনগুলো বেশ ভালো লাগে, তো সেজন্য একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখেন এদিকে আমি আর রাত্রি বসে বসে ধুল খাচ্ছিলাম আর আমার বড় মেয়ে এই ভিডিওটা করে দিচ্ছিল, সেজন্য ভিডিওটা একটু কাঁপাকাঁপি করতেছিল।
হুম।
তো যাই হোক, তিন মা মেয়ে মিলে অনেক ঢং করে নিলাম। এখন বাজে প্রায় ছয়টা, এখনও কারেন্ট আসে নাই। সারাদিন এই অন্ধকার আলোবিহীন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই প্লিজ একটু কমেন্টস করবেন, জানতে পারলে আমার ভালো লাগবে, কারণ আপনার একটা কমেন্টস আমাকে উৎসাহিত করে আরও নতুন ভিডিও তৈরি করতে। তো এবার চলে আসলাম ছাদে, আর দেখেন কি সুন্দর লাগতেছে, চতুর্দিকে আলো জ্বলে উঠছে। ওই যে ওইখানে একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির আলোগুলো কি সুন্দর লাগতেছে। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। ওর বাবু গেছিল এক জায়গায় কীর্তনে, ওই কীর্তন থেকে আমাদের জন্য প্রসাদ নিয়ে আসছে।
বন্ধুরা আজকে সারাদিন কারেন্ট নেই, পানি নেই, ওয়াইফাই নেই, ওইভাবেই চললাম। এখন বাজে রাত আটটা। এই যে এখন আমি কাপড় ধুইতেছি। এই কাপড়গুলো দিনে ভিজায় রাখছি, কাপড়গুলো ভিজায় রেখে আমি খালি রান্না বান্না করছি। রান্না বান্নাগুলো সেরে বাথরুমে আসছি, ভাবছি কাপড়গুলো ধুয়ে দিব আর আমি একটু হাত পাও ধুইবো, আইসা দেখি পানি নাই। তারপর কাপড়গুলো এভাবে ছিল। তো এখন কারেন্ট আসছে প্রায় সাড়ে সাতটার দিকে, এখন আটটা বাজে, এই যে এখন আমি এগুলো ধুয়ে নিচ্ছি।
চলেন কাপড় চাপড়গুলো ধুই। কাপড় চাপড়গুলো ধুয়ে বেলকনিতে লাইরা দিব, যাতে সারা রাতে পানিটা ঝরে। অন্ততপক্ষে পানিটা যদি সারা রাতে ঝরে যায় তাহলে কালকে সারা দিনে ছাদে লাইরা দিলে যদি রোদ থাকে আর কি শুকিয়ে যাবে। তো এই যে দেখেন কাপড় চাপড়গুলো ধুয়ে নিলাম, এবার বেলকনিতে লাইরা দিমু। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন।